রাধে রাধে বন্ধুরা, জয় গৌর নিতাই। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তবে আজকে আমি লোকনাথ বাবার যে ভোগটা দিতে পেরেছি সেটা দিতে পারবো কোনো দিনই ভাবিনি, কারণ ওনার ইচ্ছা ছাড়া তো কোনো কিছুই সম্ভব হয় না। আমরা সবাই জানি প্রকৃতির নিয়মে মেয়েদের একটি দিন আসে, একটি মাসের মধ্যে ওই চারটে দিন আসে যখন সে কোনোভাবেই পুজো অর্চনা করতে পারে না। এবার কেউ কেউ করে, সেটা তার মনের রুচি, বাট আমার মনে হয় আমি করি না। কিন্তু করতে ভগবানের ইচ্ছা থাকলে কি না হয়। কিন্তু কি করে জানি না আমার সেই দিনটি এখনও পর্যন্ত এসে পৌঁছলো না। কেননা তার কারণ একটাই, সেটা আমার লোকনাথ বাবা চেয়েছিলেন নিজে হাতে আমার নিজের আমার নিজের হাতের প্রসাদ খেতে, তাই এইটা সম্ভব হয়েছে। তো আমি খুব খুশি হয়েছি। তো সকাল থেকে উঠে আমি তার জন্য অনেক জোগাড় করেছি, কিন্তু কিছুই করতে হয়নি। সত্যি ভগবান যে অল্পে খুব সন্তুষ্ট হয়ে যান, আমাদেরই মনে হয় অনেক বেশি চাহিদা থাকে, ভগবানের সত্যিই কোনো চাহিদা থাকে না। মাত্র দুশো গ্রাম চালে আর একটু ঘি আর একটু দুধ দিয়ে ওনাকে পায়েস আর সামান্য এক দুটো ফল এই তো দিয়েছি, আর একটা মিষ্টি, তাতেই উনি সন্তুষ্ট হয়ে গেছেন। উনি যে আমার হাতে প্রসাদটা খেয়েছেন এটা তো আমি ভাবার কেউ নয়, উনিই তো সব কিছু। ওনার ইচ্ছা হয়েছে তাই এটা সম্ভব হয়েছে। তো আমি ওনার জন্য আলাদা করে ওই জন্য ভোগ রান্না করেছি। আমার যেহেতু ঠাকুরের সমস্ত বাসনপত্র সবই রয়েছে, আমি ভাবলাম যখন এই সুযোগটা আর হাতছাড়া করবো না। সকাল থেকে উঠেই বারবার মনে হচ্ছিল যে ওনাকে কিছু খেতে দেবো। অনেক দিন আগে করেছিলাম, বাট আমার কোনো কারণে আমি লোকনাথ বাবার কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। এরকম তো হয় অনেক সময়, অনেক কিছু হয়তো আমাদের মনের মধ্যে থাকেই না। মানে আমি ছিল এমনি কদিন ধরে আমি কয়েক মাস যাবৎ দেখছি বারবার ওনার কথা মনে আসছে, স্মরণে আসছে। এবং আমি বলেছিলাম আমি কি তোমাকে পারবো একটু ভোগ দিতে, কোনো একটা সময় বলেছিলাম, কিন্তু সত্যিই তিনি সেই ইচ্ছেটা পূরণ করে দিলেন। আমি তো খুব খুশি হয়েছি লোকনাথ বাবাকে ভোগ দিতে পেরে। তোমরাও নিশ্চয়ই এরকম খুশি হও বলো? ভগবানকে দেওয়ার মধ্যে যে আনন্দ আছে, হ্যাঁ সত্যি তোমরা যে বলতেই পারো মানুষের মধ্যেই ভগবানের বাস, সে তো বটেই। প্রসাদ করে যখন সকল মানুষ খাবে তখন তো সেটাই হলো ভগবানের কাছে পাওয়া পরম তৃপ্তি, ভগবানের সেটাই হলো আশীর্বাদ, আমি আরও পাঁচজন মানুষকে খাওয়াতে পারছি। কিন্তু বেশি তো করতে পারিনি, দেখতেই পাচ্ছ ভোগটা খুবই কম, সেই জন্য কিন্তু সবাই পাবে। আমি দেখলাম ভগবান মানে একটু অল্প জিনিসকে চাইলে কিভাবে বাড়িয়ে দেন। মাত্র দুশো গ্রাম চালের পায়েস থেকে শুরু করে ওইটা দিয়ে আমি খিচুড়ি করলাম। আমি জানি ওই ভোগটা প্রায় আট থেকে নজন খেয়ে ফেলবে, কিন্তু কী করে পসিবল হলো জানি না। এটাই সম্ভব, ভগবান সব পারে। উনি তো চাইলে মানুষের জীবন এক মিনিটে বদলে দিতে পারে, সেটাই তো কেউ বুঝতে চায় না। সবাই ভাবে আমাদের হাতে ক্ষমতা আছে, না কিচ্ছু নেই আমাদের হাতে, সব ওনার হাতে আছে। ভালো থাকো, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।